নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল ও পেজে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ছানা ছাড়াই বানানো অসাধারণ সুস্বাদু এবং তুলতুলে নরম, অর্থাৎ মুখে দিলেই মিলিয়ে যাওয়ার মতো ও রসালো তালের পান্তুয়া বা রসবড়ার রেসিপি। এর জন্য প্রথমেই চায়ের কাপের এক কাপ সুজি শুকনো কড়াইতে ঢেলে গ্যাস একদম কমিয়ে লোতে রাখা অবস্থাতেই অনবরত নেড়ে দেড় থেকে দু মিনিট একদমই হালকা করে ভেজে নেব। এই পর্যায়ে সুজি হালকা লাল বা পুরোপুরি লালচে করে ভাজবেন না, একদমই হালকা করে, অর্থাৎ রংটা যাতে সাদাটেই থাকে কিন্তু সুজির কাঁচা গন্ধটা চলে যায় সেভাবে ভেজে নিতে হবে। এবার অর্থাৎ সুজি ভেজে নেওয়া হয়ে গেলে গ্যাস বন্ধ করে এর মধ্যে দিয়ে দিলাম চায়ের কাপেরই এক কাপ ঘন তালের রস বা কাত। এরই সাথে দিয়ে দিচ্ছি ওই কাপে মেপেই দেড় কাপ ফুটিয়ে ঘন করে রাখা দুধ। এখন সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে গ্যাসটাকে জেলে ফ্লেম একদম কমিয়ে লোতে রেখে অনবরত নেড়ে যতক্ষণ না সুজি পুরোপুরি সিদ্ধ হয়ে একটা জায়গায় জড়ো হয়ে মণ্ডে পরিণত হয়ে কড়ার গা ছেড়ে উঠে আসতে শুরু করছে ততক্ষণ পর্যন্ত রান্না করে নেব। এই পর্যায়ে নাড়তে নাড়তেই এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ গাওয়া ঘি। এই পর্যায়ে গ্যাস বাড়িয়ে রেখে এই কাজটি করবেন না, তাহলে সুজির মধ্যে ছোট ছোট গুটলি বা দলার সৃষ্টি হয়ে যাবে। তাই গ্যাস কমিয়ে রেখে একটু সময় নিয়ে ও ধৈর্য ধরে এই কাজটা করে নিতে হবে। কিছুক্ষণ পর আপনারা দেখতেই পাচ্ছেন যে পুরো মিশ্রণটা শুকনো হয়ে একটা জায়গায় জড়ো হয়ে কড়ার গা ছেড়ে উঠে আসতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ চিনি। এই পর্যায়ে গ্যাস বন্ধ করে চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নেব। মিশ্রণটা গরম থাকার কারণে চিনিটা ভালোভাবে মিশে যাবে। এই পর্যায়ে এর মধ্যে বেশি চিনি দেওয়ার দরকার নেই, একদমই অল্প দিতে হবে যাতে ভাজার সময় রঙটা খুব ভালো আসে। আর আগে চিনি দিয়ে দেবেন না, কারণ মিষ্টি যদি আগে দিয়ে দেন তাহলে সুজিটা ভালোভাবে সিদ্ধ হয়ে একদম মসৃণ না হয়ে একটু দানা দানাই থেকে যাবে। চিনিটা ভালোভাবে মিশে গেলে এটাকে কড়াই থেকে একটা পাত্রে ঢেলে রাখবো। তবে খেয়াল রাখতে হবে মিশ্রণটা যেন পুরোপুরি ঠান্ডা না হয়ে যায়, তাহলে এটা একটু শক্ত হয়ে যাওয়ার কারণে মসৃণ করে মাখতে খুবই অসুবিধা হবে। এবার চিনির শিরা বানানোর জন্য একটা পাত্রে দিয়ে দিলাম চায়ের কাপে মেপেই দু কাপ চিনি, একটা মুখ ফাটিয়ে রাখা ছোটো এলাচ এবং ওই কাপেরই দু কাপ জল। এটাকে কিছুক্ষণ ফোটানোর পর চিনি পুরোপুরি গলে এলে আরও দু থেকে তিন মিনিট ফুটিয়ে একটা হালকা আঠালো বা চিটচিটে শিরা বানিয়ে নেব।
এই রেসিপির জন্য শিরাটা কিন্তু খুব বেশি ঘন বা একতার কিংবা দুতারের বানালে হবে না, শুধুমাত্র যাতে বোঝা যায় যে এটা জল নয়, চিনির শিরা বা রস, সেই রকম ঘনত্বের শিরা বানাতে হবে। কিছুক্ষণ ফোটানোর পর গ্যাস বন্ধ করে দিয়ে চেক করে নিলাম, এখানে এই শিরাটার মধ্যে হালকা একটা আঠালো বা চিটচিটে ভাব এসে গেছে। তারপর মিশ্রণটা সামান্য একটু ঠান্ডা হয়ে এলে, অর্থাৎ হাত দিয়ে ছোঁয়া যাবে এরকম অবস্থায় এলে এর মধ্যে দিয়ে দিলাম দুই আঙুলের ডগে মেপে ঠিক এক চিমটে বেকিং সোডা অর্থাৎ খাবার সোডা আর এক চিমটে মতো নুন। এর মধ্যে দু থেকে তিন ফোঁটা দুধ দিয়ে সোডাটাকে মিশিয়ে সুজির সাথে ভালোভাবে মেখে নেব। এই পরিমাণ সুজির জন্য খাবার বা বেকিং সোডার পরিমাণ যেন ভিডিওতে ঠিক যতটা বলেছি তার থেকে বেশি দিয়ে দেবেন না, তাহলে ভাজার সময় এগুলো অতিরিক্ত তেল শুষে নিতে পারে, আবার ফেটে ফেটেও যেতে পারে। এখন এই মণ্ডটাকে পাঁচ থেকে ছ মিনিট সময় ধরে এইভাবে ঠেসে ঠেসে একদম মসৃণ করে নেব। এই রেসিপি বানানোর জন্য সুজিটাকে ভালোভাবে ঠেসে মেখে নেওয়া কিন্তু খুবই দরকার, না হলে ভাজার সময় পান্তুয়া বা বড়াগুলো সব ফেটে ফেটে যাবে। আর এই পর্যায়ে এইভাবে মাখতে মাখতে হাতে এটা এরকম একটু আঠালো বা চটচটে হয়ে লেগে লেগে আসবে, তার জন্য ঘাবড়ে যাওয়ার কিছু নেই। অল্প গাওয়া ঘি হাতে মেখে এটাকে খুব ভালোভাবে একদম মসৃণ করে নেওয়া যাবে। এটাকে একদম মসৃণ করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে থেকে অল্প অল্প নিয়ে প্রথমে এইভাবে একটু মেখে নিয়ে দুই হাতের তালুর সাহায্যে এইভাবে পুরোপুরি গোল করে নেব। একইভাবে সবকটা বড়া বানিয়ে নেওয়ার পর কড়াইতে পর্যাপ্ত পরিমাণে অর্থাৎ একটু বেশি করে রিফাইন্ড বা সাদা তেল ভালোভাবে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামের থেকেও কমে করে দিতে হবে। তারপর এক একটা ব্যাচে যতগুলো ধরবে ততগুলো বড়াকে এই তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। এগুলোকে তেলের মধ্যে ছাড়ার পর কিছুক্ষণ নাড়বেন না। একটু ভাজা হওয়ার পর যখন তেলের এই ঝাঁক বা ফেনা ভাবটা একটু কমে আসবে, অর্থাৎ তেলের টেম্পারেচারটাও একটু কম হয়ে যাবে, তখন খুন্তির সাহায্যে এইগুলোকে একটু ঘুরিয়ে দিয়ে দিয়ে আর উল্টে পাল্টে গ্যাসের ফ্লেম মিডিয়ামের থেকেও কমে রেখে প্রথমে দু পিঠ হালকা লাল করে ভেজে নেব। তারপর গ্যাস একটু বাড়িয়ে মিডিয়ামে করে দিয়ে এগুলো দুটো সাইডই লালচে হয়ে এলে সব শেষে অর্থাৎ ভেজে তুলে নেওয়ার ঠিক তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড আগে ফ্লেমটাকে বাড়িয়ে হাইতে করে দিয়ে একটু ভেজেই তেল ঝরিয়ে একটা পাত্রে তুলে রাখতে হবে। এগুলো ভাজার সময় যদি তাড়াহুড়ো করে গ্যাস বাড়িয়ে রেখে ভাজেন তাহলে ভেজে তুলে নিয়ে রসে দেওয়ার পর এগুলো একটু থেবড়ে থেবড়ে যেতে পারে, তাই একটু সময় নিয়ে ও ধৈর্য ধরে এগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে।
একইভাবে সবকটা বড়াকে ভেজে নেওয়া হয়ে গেলে চিনির শিরাটাকে একটু গরম করে নিয়ে ভেজে সামান্য একটু ঠান্ডা করে রাখা বড়াগুলোকে এই গরম শিরার মধ্যে ঢেলে মাঝারি আঁচে ঠিক পঁচিশ থেকে তিরিশ সেকেন্ড মতো ফুটিয়ে নিয়েই গ্যাস বন্ধ করে দেব। এর থেকে বেশি সময় ধরে ফোটাবেন না, তাহলে এই বড়াগুলোর উপরিভাগটা অতিরিক্ত নরম হয়ে যাওয়ার কারণে একটু ভেঙে ভেঙে যেতে পারে। তারপর এটাকে দেড় থেকে দু ঘন্টা মতো ঢেকে রাখার পর একটা প্লেটে তুলে দেখতে সুন্দর লাগার জন্য অল্প গ্রেট করা পেস্তা দিয়ে সাজিয়ে দিলাম। এবার আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন এর ভিতরটা ঠিক কীরকম হয়েছে।